আচ্ছা, okay, let's go, very fine.
এখানেও দেন, এখানে
ওই দুটোই দেখাবো।
ওই পাশে লোকটা দিকে কোথায় জানি না। ঘুরাই না গা। আ উল্টো গেলে।
এ এটা কি হইতেছে?
আর ঘূর্ণির পর
এখানে চড়ি ঘুরাইতে আছি।
চর্বি ঘুরাইতেছে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
অর্থাৎ নাটাইতে সুতো যেভাবে পেঁচানো হচ্ছে তার একটি সহজ পদ্ধতি কিন্তু এরা আবিষ্কার করে নিয়েছে, যেটি হলো বাইসাইকেলকে উল্টো করে তার চাকার সাথেই ওই নাটাইয়ের যে গোল যে
হ্যাঁ ঠিক তো
কি ওর
আহ দুই পাশের চাকতি আছে তার সাথে মিলিয়েই দ্রুত সময় কিন্তু এই নাটাইটি সুতো দিয়ে পূর্ণ করে নিচ্ছে। বন্ধুগণ, এ বিষয়টি আপনাদেরকে মূলত দেখাচ্ছি। এখানে চলছে আর একটা প্রস্তুতি এখানে কিন্তু চলছে। এই যে অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো বানারীপাড়া উপজেলার ঐতিহ্যবাহী আহ সলিয়া বাগপুর বোর্ড স্কুল নামক জায়গায়, একেবারে গ্রামের ভিতরে ঘুড়ি উৎসব হবে।
বডি।
অনেকদিন আগে থেকেই ব্যাপক আয়োজন চলছে।
জি ইনশাল্লাহ।
তো তারই ধারাবাহিকতায় ঘুড়ি উৎসবে এই বিষয়গুলি কিন্তু থাকে যে নাটাইতে সুতো ভর্তি থাকবে, যখনই শেষ হয়ে যাবে আরেকটি নাটাই নিয়ে কিন্তু আরেকটি ঘুড়ি চক্র উড়িয়ে দেওয়া হবে। সেই রকম একটি বিষয় এই যে দেখছেন এই। তো যাই হোক, এই চলছে, আরো ঘুড়ি উৎসবের আয়োজন চলছে।
সামনে ঘুরিয়ে আছে নিচে।
Oh, very fine.
Very fine.
I'm very, very glad to see that, because ever in my life I didn't see like this, like this kites. So many kites here, so many kites, so many kites. I mean, অনেকগুলি ঘুড়ি কিন্তু এখানে রাখা আছে বন্ধুগণ। এই ঘুড়িগুলি দিয়েই কিন্তু এই উৎসবের আয়োজন চলবে। এই যে দেখছেন চারিদিকের পরিবেশ, ওই যে দূরে একজন অলরেডি কিন্তু ঘুড়ি উড়িয়ে ফেলেছে, আয়োজন চলছে। আহ মাইক, তারপরে অন্যান্য চেয়ার সামগ্রী নিয়ে আসা হয়েছে। এই যে দূরে ঘুড়ি খাটিয়ে ফেলা হয়েছে। আমি একটু দূর থেকে এই বিষয়টি কিন্তু দেখাচ্ছি। এই আর অলরেডি আকাশে কিন্তু ঘুড়ি উড়েছে। আহ এই যে আকাশে কিন্তু ঘুড়ি উড়েছে অনেকগুলি। হ্যাঁ, তো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে ঘুড়ি এক দুই তিন। তবে এখানে কিন্তু এখন বৈরী আবহাওয়ার একটা প্রভাব আছে। আপনারা জানেন যে সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত চলছে, যে কারণে মেঘলা আকাশ। তো যাই হোক,
এই ভালো আছো?
যে আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ
কি নাম ভাইয়া আপনার?
ভালো।
কি নাম ভাইয়া?
সালাউদ্দিন।
সালাউদ্দিন। তার মানে এই ঐতিহাসিক নামের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে একটা রাজনৈতিক দলের। তো যাই হোক, আমি ভিডিওটি করে নিচ্ছি। চলছে নাটাইয়ে সুতা পেঁচিয়ে নেওয়ার কাজগুলি। এরপরে আমি চলে যাব অন্য জায়গা যেখানে আরো চলছে ঘুড়ি উৎসবের যে কর্মযজ্ঞ সেটি চলছে, আরো আমি নিয়ে যাচ্ছি। তো এই জায়গাটি আসলে পর্যাপ্ত খোলা জায়গা নেই সামনে, যেখানে যেহেতু একটি ঘুড়ি উৎসব হতে পারে। ও এই যে এখানে কিন্তু মূল কর্মযজ্ঞ শুরু হয়ে যাবে। এখানে কিন্তু আরো আরো অনেকগুলি ঘুড়ি এখানে আছে। So many kites also packeted here, and then another packet also. So many kites, so many kites. আয়োজন চলছে আস্তে আস্তে। তবে আহ সমুদ্র বন্দরের তিন নম্বর সতর্ক সংকেত থাকার কারণে বৈরী আবহাওয়া কিন্তু এখানে বিরাজ করছে, বৃষ্টি নামার সম্ভাবনা কিন্তু আছে।
ও স্যার স্যার
তো যাই হোক, এইখানে
এই এই চাচা আজকে এত জিজ্ঞেস করবে না,
যে যে গ্রাম বাংলার যে ঐতিহ্য, যে সেই ঐতিহ্যকে মূলত ধরে রাখার একটি সুন্দর প্রয়াস। আমি অন্য বয়াটা নিয়ে আসি নাই, গাড়িতে রয়েছে। তো বন্ধুগণ, এখানে কিন্তু অলরেডি অনেকেই আকাশে কিন্তু ঘুড়ি উড়িয়ে দিয়েছে।
আপনি ধরে দেখতে পারেন চাইলে।
আহ মানুষের কিন্তু জীবনও কিন্তু এই ঘুড়ির সাথে সকলেই বিভিন্ন সময় আমরা তুলনা করে থাকি।
সিরিয়াল কার্ড আছে
এখানে কিন্তু প্রায় দশটি ঘুড়ি, প্রায় দশখানা ঘুড়ি অলরেডি কিন্তু আকাশে আছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আকাশটা অত পরিষ্কার নয়, এখানে মেঘলা, যে কারণে দেখা যাচ্ছে না।
একটা বাতা জোরে ছাড়লে মুখে দেবে।
চলছে কর্মযজ্ঞ।
কাজে বেরিয়ে খাইছে।
এ বেটা, তুই গুনি রাখছিস এই নে।
হ্যাঁ জানি সির এটা না।
তো এখানে এই আয়োজন চলছে। গ্রামের যে ঐতিহ্য, সেখানে মানুষকে আবারও একটু টেনে নিয়ে যাওয়ার যে প্রয়াস, সেটি সত্যিই প্রশংসনীয়। এটি আমাদের গ্রাম বাংলার যে কালচার, সেগুলিকে ধরে রাখার অন্যতম একটি। ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছি। এই মজিবর বাগদার একটু দেখতে গেলাম।
এটা এখন শুনলাম। হ্যাঁ,
এই সুতায় কি কোনো মাজা আছে?
তুই তো মোর আমি
কোনো কিছু?
এরিয়া সাকু বাস বেরি।
কথা আমি কই কম হাও কথা আমি বলি না, এটা তো তোর বিশ্বাস আছে।
সর্বনাশ। হ্যাঁ,
এই গুন্নি কে
হ্যাঁ,
এই যে ঘুড়ি, অনেকগুলি ঘুড়ি কিন্তু আকাশে আছে।
আমি যে কোন ধরনের মানুষ, কোন ধরনের কথা বলতে পারি না না পারি, এটা তুমি জানো না।
ছোটবেলা অনেক ঘুড়ি আসলে উড়াইছি। আহ কয় গুন্নি খাড়াই থুই আইছে। হ্যাঁ,
আমি এই কথা বলবো, আমি আমি এই কথা বলি না।
গুন্নি খাড়াই থুই আইছে। এই একজন কিন্তু ঘুড়ি খেলার আহ স্বনামধন্য ব্যক্তিত্ব। অত্র এলাকায় যে ঘুড়ি খেলাগুলি সেখানে ওনাকে পাওয়া যায়।
আচ্ছা,
অনেক বছর পর্যন্ত খেলেন ঘুড়ি নাকি?
পাকিস্তান ফিরে আসে
পাকিস্তান পিরিয়ড থেকে ঘুড়ি খেলেন। এবছর কয়টা আহ ঘুড়ি খেলায় অংশগ্রহণ করছেন?
এবছর এই মাত্র এইটাই
এইটাই শুরু করছেন প্রথম। তো আজকে কিন্তু ওয়েদার ভালো না, বুঝছেন, আবহাওয়ার কন্ডিশনটা কিন্তু ভালো না।
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
আর ওই একখান
ওই দি ওই দি ওই সব পাঁচটা কোড ওই
ওই পাঁচটা ফোটা আর এই
আজকের এই ঘুড়ি খেলায় কি কি পুরস্কার কি কি? এই মজিবর ভাই, পুরস্কার কি কি এ জায়গায়?
এইটা
বত্রিশ ইঞ্চি এলইডি টিভি।
বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, এটা প্রথম পুরস্কার। আর
দ্বিতীয় পুরস্কার এলইডি চব্বিশ ইঞ্চি,
এলইডি টিভি চব্বিশ ইঞ্চি দ্বিতীয় পুরস্কার।
তৃতীয় পুরস্কার সম্ভবত ফ্যান, ফ্যানের কথা বলেন, দ্বিতীয় পুরস্কার আছে, এই দুইটাই পুরস্কার।
আর দুইটাই পুরস্কার। অলরেডি অনেকগুলি ঘুড়ি আকাশে উড়েছে।
নিয়ে তো গুন্নিটা দেখেন, আমি দেখেন গুন্নিটা এই কোণে এই কোণাটা এইগুলা কোণে ও এই জন্য আর রাখা এটা
এখানে এখন কয়জন কয়জন এইখানে হয়েছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে?
না,
কয়জন?
কোন লাগে বাইরে না শেষ কিন্তু আমি
তিন দল
তিন দল। দলের নাম আছে কোনো?
না, কালার দেয় না এখন পর্যন্ত, সবুজ, লাল, হলুদ।
ঠিক আছে না?
ও, সবুজ, লাল, হলুদ।
ঘুরবে না,
বুঝছি, এই নামে দেওয়া হইবে, পরবর্তীতে আর কি হবে।
ঘুরবে না, না না না, ধরেন ধরেন,
এটা মাথায় গিট লাগবে।
তো ঘুড়ি খেলাকে উপলক্ষ করে দেখবেন যে এই যে টেম্পোরারি দোকান বসেছে, এই যে কলা টলা আছে, এই বিষয়গুলি।
বোঝেন না, না ঘুরনি ঘুরলে ঘোরা তো ভালো, ওটা ঘুরলে লয় এই নিজেরা নিজেরা।